মহাকাশবিদ্যা এবং গণিতশাস্ত্রের সমন্বয় হল জ্যোতিষ। তাই ইউটিউবে ছেয়ে থাকা তন্ত্র মন্ত্র বশীকরণ টোটকার ভিডিওর ফাঁদে পা না দিয়ে সম্পূর্ণ বৈজ্ঞানিক ভিত্তিক জ্যোতিষীয় আলোচনা শুনতে, নিয়মিত দৈনিক, সাপ্তাহিক, মাসিক রাশিফল দেখতে Astrological Science এর সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকন অবশ্যই প্রেস করুন।
নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এলাম এপ্রিল 2019-এর মকর লগ্ন মকর রাশির মাসিক ফলাদেশ। আর আপনারা দেখছেন Astrological Science. এখানে পাশাপাশি দুটি Horoscope দেখতে পাচ্ছেন, তার মধ্যে বাঁদিকের Horoscope টি মাসের প্রথম পক্ষের এবং ডান দিকের Horoscope টি দ্বিতীয় পক্ষের। এই দুই Horoscope এর নিরিখে আমি আপনাদের জানাবো আপনাদের সারা মাসটা কেমন কাটতে চলেছে। প্রথমেই আপনাদের সকলকে আগাম নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি এবং সকলের নতুন বছরটা বেশ কিছু ভালো খবর নিয়ে আসুক, এটাই আমার তরফ থেকে আপনাদের জন্য শুভকামনা রইল। প্রথম Horoscope এ আপনারা দেখতে পাচ্ছেন যে রাশির দ্বাদশে শনি, কেতু এবং বৃহস্পতি বসে আছে, যেখানে বৃহস্পতি সক্ষেত্রে এবং মূলত্রিকোণী অবস্থায়। রাশির দ্বিতীয় শনি এবং বুধ, বুধ যেখানে দুর্বল, তৃতীয় রবি এবং মঙ্গল যথারীতি পঞ্চমে, ষষ্ঠে রাহু কিন্তু তুঙ্গস্থ সেপ্টেম্বর 2020 পর্যন্ত। প্রথম Horoscope টা আগে আলোচনা করে নিই। এখন অবধি আপনি যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, ভিডিও নিচে একটু চলে যান, কষ্ট করে সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে বেল আইকনটা চট করে প্রেস করে নিন, যাতে প্রতিটা ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছয়। এবার আমরা যেটা দেখতে পাচ্ছি, প্রথম পক্ষে প্রথমত শনি এবং বৃহস্পতির যোগ থাকার জন্য দূরযাত্রা, দূরভ্রমণের একটা যোগাযোগ এই সময় আসতে পারে। আপনি চাকরি ব্যবসা যাই করেন না কেন, এই সময় কিন্তু দূরযাত্রার অপরচুনিটি যদি আপনার চোখে থাকে, সেটা কিন্তু এই সময় ফুলফিল হওয়ার একটা চান্সেস আছে। ষষ্ঠ স্থানে রাহু এবং শুক্র দ্বিতীয় স্থানে অবস্থান করছে। তো প্রথমত কাজের ক্ষেত্রে পরিশ্রমী ভাব কিছুটা বাড়তে পারে, বাড়তি ওয়ার্কলোড কিছুটা চাপতে পারে, কারণ শুক্র ইন জেনারেলি আপনার নাম কুম্ভ রাশির ঘরে খুব একটা ভালো ফল দেয় না। কুম্ভ রাশির ঘরে একটু আপনাকে এই ধরনের পরিশ্রমী মনোভাবের ভেতর রাখবে এবং শনি এবং রাহুর দৃষ্টি যুগ্ম শুক্রের উপর থাকায় কর্ম পরিবেশ তুলনামূলক আপনার ক্ষেত্রে একটু অ্যাভারেজ যেতে পারে। হয়তো কাজের ক্ষেত্রে একটু মন লাগছে না বা কর্ম সারাউন্ডিং যে বিষয়টা একটু বেশি আপনার ওপর ওভার বার্ডেন কিছুটা চাপছে, তো এই ধরনের সমস্যা হতে পারে। কিন্তু কর্ম পরিবর্তন ইত্যাদি করার বিষয়ে সেরকম কোনো সমস্যা ফেস করবেন না। ইন্টারভিউ ইত্যাদি দেওয়ার ক্ষেত্রে আপনারা কিন্তু সুযোগ পেতে পারেন। বিদেশ যাত্রার অপরচুনিটি আমি যেটা প্রথমেই বললাম, এই সময় কিন্তু ক্রিয়েট হতে পারে। তৃতীয় স্থানে রবি আপনার পরাক্রম ভাবকে বাড়িয়ে রাখতে পারে। যারা পাবলিক সেক্টর বা পাবলিক ডিলিং করেন তাদের ক্ষেত্রে একটু জেদি মানসিকতা বা খিটখিটে ভাব কিছু ক্ষেত্রে বাড়তে পারে। তো এই বিষয়টা আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে, রাগ, জেদ ইত্যাদিকে নিয়ন্ত্রণ করাটা অতি আবশ্যক। সেলস মার্কেটিং টার্গেট ফিল্ডে যারা আছেন তাদের ক্ষেত্রে সময়টা অনুকূল যেতে পারে এবং রবি তৃতীয় স্থানে থাকার জন্য, মঙ্গল পঞ্চম স্থানে থাকার জন্য গভর্নমেন্ট সার্ভিস যারা করছেন তাদের ক্ষেত্রে সময়টা ভালো যেতে পারে।
প্রথম পক্ষটা এইভাবে কাটবে। তবে আরও প্রথম পক্ষে আরও একটা ভালো পয়েন্ট আমি যেটা দেখতে পাচ্ছি, দ্বিতীয় শুক্রবুধ থাকার জন্য যারা কথা বেচে খান তাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো সময় এবং যারা গান বাজনা ইত্যাদি ফিল্ড নিয়ে আছেন বা কোনো ধরনের এরকম বাক্য বিনিময় করে অর্থ উপার্জন করেন চাকরি ক্ষেত্রেই, তাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো ফল আপনারা এই সময় কিন্তু পেতে পারেন। দ্বিতীয় পক্ষের সিচুয়েশান একেবারে চেঞ্জ। মকর লগ্ন মকর রাশির ক্ষেত্রে কর্মজীবী মানুষদের জন্য বেশ স্ট্রেংথ পাচ্ছে Horoscope. শুক্র হচ্ছে তুঙ্গস্থ। শুক্র তুঙ্গস্থ হয়ে যাওয়ার ফলে আপনাদের ক্ষেত্রে দ্বিতীয় পক্ষে কর্মপরিবেশে একটা আলাদা উন্মাদনা, আলাদা একটা পাওয়ার, যাকে আমরা বলি একটা জোশ এসে যাওয়া, এইরকম ধরনের কিন্তু ঘটনা দ্বিতীয় পক্ষে কিন্তু ঘটতে পারে এবং শুক্রের শুভ প্রভাব থাকার দরুন আপনার ক্ষেত্রে কমিউনিকেশান যথেষ্ট এই সময় ভালো হবে। চাকরি কেন্দ্রিক বিষয়ে আপনার কিন্তু একটা ভালো গোল্ডেন অপরচুনিটি পাবেন। এই যে সময় শুক্র তুঙ্গস্থ থাকবে, আমি এই যে 16 এপ্রিলের পর থেকে এই সময় কিন্তু আপনারা কর্ম পরিবর্তন বা কর্ম সংক্রান্ত বিষয়ে যে কোনো ডিফিকাল্ট কোনো ধরনের ডিসিশান এই সময় কিন্তু নিতে পারেন, সেটা আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো হবে। বুধ নিচস্থ থাকলেও তুঙ্গস্থ শুক্রের প্রভাবে তার নিচস্থ ভাব অনেকটাই কেটে যাবে এবং এখানে যে যোগটা হচ্ছে তৃতীয় ঘরে, তৃতীয় ষষ্ঠ দশম, অত্যন্ত ভালো পজিশন। ডিপার্টমেন্টাল এক্সাম বা ইন্টারভিউ ইত্যাদি দেওয়ার ক্ষেত্রে চেষ্টা করুন। আপনার যদি মকর লগ্ন হয় এবং এই সময়ের মধ্যেও আপনি যদি নতুন কর্ম জোগাড় করতে না পারেন, আমার একটাই আপনাকে পরামর্শ, ব্যক্তিগত জন্মছক কোনো জ্যোতিষ মহাশয়কে দিয়ে বিচার করান। হতে পারে আপনার কোনো অত্যন্ত খারাপ দশা, অত্যন্ত বাজে দশা এখানে চলছে, যার প্রভাবে এই সমস্যাগুলো আপনার ক্ষেত্রে আসতে পারে। সরকারি দপ্তরের কর্মীদের সময়টা অনুকূল যেতে পারে এবং যারা সেলফ প্রফেশনের মধ্যে আছেন তাদের ক্ষেত্রেও ভালো যেতে পারে। মেডিকেল ফিল্ডের ক্ষেত্রেও যথেষ্ট জোরালো যোগ আমরা দেখতে পাবো। জন্মস্থান থেকে দূরে থাকার সুযোগ আসবে, কিন্তু সমস্যাটা কখন ক্রিয়েট হবে বলুন তো? সমস্যাটা একদম মাসের শেষ দিকটা গিয়ে ক্রিয়েট হবে। বৃহস্পতি 22 তারিখে বক্রী অবস্থায় প্রত্যাগমন করবে রাশির একাদশে। এই যে সময়টা, এই সময়টাই মকর লগ্ন মকর রাশির নিশ্চিত প্রাপ্তি যোগে কিছুটা বাধা আসতে পারে। বৃহস্পতির আকস্মিক বক্রী অবস্থায় প্রত্যাগমনের ফলে 22 তারিখের ওই রকম সময় যদি কোনো আপনার অ্যাপয়েন্টমেন্ট বা আপনার কোনো ইনক্রিমেন্ট ইত্যাদি আটকে থাকে, this is the time যেখানে কিন্তু হঠাৎ করে আপনার একটা বাধা চলে আসতে পারে, হঠাৎ করে কোনো কাজে আটকে যেতে পারে, হয়েও হলো না, এরকম ধরনের সমস্যা আসতে পারে। অন্যান্য ক্ষেত্রে ওভারঅল কর্মের জায়গাটা আমরা একটা স্ট্রেংথ ফিল করছি। এখন আপনার যদি জন্মছকে, ব্যক্তিগত জন্মছকে গুরুচণ্ডাল দোষ বা সাধু সর্পযোগ ইত্যাদি থাকে, তাহলে দেখবেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের থেকে সেই অর্থে হেল্প পাচ্ছেন না বা বিদেশ যাত্রার পথে একটা বড় বাধা হয়ে গেল, এই ধরনের ঘটনা কিন্তু ঘটতে পারে ব্যক্তিগত জন্মছক ফলে আমাদের এখানে একটা বড় বিবেচ্য হয়ে দাঁড়াচ্ছে। তবে শত্রু নাশ হবে, কর্মকেন্দ্রিক কনস্পিরেসি ইত্যাদি কিন্তু অনেকটাই সরে যাবে। এই বিষয়গুলো আমি আরও আলোচনা করব কোথায়? দৈনিক রাশিফল। এখানে আমার সব পয়েন্ট মনে পড়ছে না, বা ডে বাই ডে যে রেগুলার ঘটনাগুলো ঘটে চন্দ্রের প্রভাবে সেগুলো আমি ওখানে জানাতে থাকবো। দৈনিক রাশিফলটা অবশ্যই দেখুন। এবার আমরা আলোচনা করব বিজনেস।
চলে এলাম এবার ব্যবসার ক্ষেত্রটা কেমন যাবে মকর লগ্ন মকর রাশির জাতক জাতিকাদের। প্রথমেই যেটা আমরা দেখতে পাচ্ছি, শুক্র বুধের দ্বিতীয় স্থানে যোগ এবং তার উপর রাহুর এবং শনির যুগ্ম দৃষ্টি। তো ব্যবসার ক্ষেত্রে প্রথমত যারা সেলফ প্রফেশনে আছেন তাদের ক্ষেত্রে সময়টা অনুকূল থাকবে, কিন্তু শুক্র এবং বুধের দৃষ্টিটা মানে একই স্থানে দুর্বল থাকার জন্য কিছুটা ব্যবসায়ীদের ক্ষেত্রে মূলধনে কিছুটা হাত পড়তে পারে প্রথম পক্ষে। হয়তো কিছু খরচ বেড়ে গেল, হয়তো আপনার সেভিংসের মানি কোনো ক্ষেত্রে আটকে গেল, তো এই ধরনের আর্থিক লেনদেন সংক্রান্ত বিষয়ে কিছু সমস্যা থাকছে। এছাড়া একটু হার্ড কম্পিটিশান ফেস করতে হতে পারে এবং টিচিং প্রফেশনে যারা বিজনেস করছেন তাদের ক্ষেত্রে কিছু কিছু বিষয় একটু অ্যাভারেজ রেজাল্ট যেতে পারে। হয়তো আপনার বই খাতার দোকান আছে বা আপনার টিউটোরিয়াল শপ আছে, তাদের ক্ষেত্রে একটু অ্যাভারেজ রেজাল্ট Horoscope এ দেখতে পাচ্ছি। যদি আপনার শুক্র দুর্বল থাকে, আপনার যদি কোনো পার্লার থাকে বা ধরুন স্টুডিও আছে বা আপনি কোনো ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ করেন, এদের ক্ষেত্রে কিছু কিছু সমস্যা প্রথম পক্ষে রয়ে যাচ্ছে। বৃহস্পতি দ্বাদশে প্রবেশ করছে, বৈদেশিক ব্যবসা যোগাযোগ এই সময় বাড়বে, এক্সপোর্ট ইম্পোর্ট লেনদেন সংক্রান্ত ব্যবসা বাড়তে পারে। তবে আপনার ছকে যদি গুরুচণ্ডালী যোগ থাকে, অর্থাৎ বৃহস্পতি রাহু বা বৃহস্পতি কেতু, সেক্ষেত্রে খাদ্য, বস্ত্র, গ্রসারি শপ এবং গোল্ডের বিজনেসে, স্বর্ণ ব্যবসা বা গ্রহরত্নের বিজনেসে কিছুটা সমস্যা এই সময় কিন্তু আসতে পারে। ফাটকা লাভ ফাটকা ইনকামের পথে কিছু কিছু বাধা প্রথম পক্ষে থাকতে পারে, অর্থাৎ শেয়ার, লটারি ইত্যাদি ইনভেস্টমেন্টের বিষয়ে একটু সতর্ক থাকা অবশ্যই দরকার। মূলত বুধ রাহু, শনি বুধ ইত্যাদি যোগ থাকলে এই বিষয়টা কেয়ারফুল থাকবেন। দ্বিতীয় পক্ষে ব্যবসার জায়গাটা স্ট্রেংথ পাচ্ছে। প্রথমত কমিউনিকেশান ভালো হবে, অনলাইন বিজনেস ভালো হবে এবং যে যে ব্যবসাগুলোর কথা বলছিলাম আমি, যেমন ধরুন স্টুডিও, ফ্রুটস, তারপরে ধরুন <clears throat> যে কোনো ধরনের কসমেটিক্সের দোকান, এই ব্যবসাগুলো কিন্তু যথেষ্ট ভালো যেতে পারে। এবং শুক্র বুধের যোগের জন্য IT sector, যে কোনো সফটওয়্যার কোম্পানি, কম্পিউটার ওরিয়েন্টেড কোনো বিজনেস, যে কোনো ইলেকট্রনিক্সের আপনার মোবাইল বা ইত্যাদি দোকান আছে, সেই সব ব্যবসাগুলো কিন্তু যথেষ্ট স্ট্রেংথ পেয়ে যাচ্ছে Horoscope এ। রবি চতুর্থে উচ্চস্থ, সেলফ প্রফেশন এবং বাড়ি থেকে যেসব বিজনেস পরিচালনা করে সেগুলো ভালো যেতে পারে। প্রমোটিংয়ের ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিদের সময়টা কিন্তু অনুকূল যেতে পারে এবং সবথেকে বড় কথা, ব্যবসায়িক মামলার যে হার্ডেল, যে বাধাগুলো, সেগুলো কিন্তু এই সময় একেবারে কেটে যেতে পারে। এটাও আমরা Horoscope এ একটা ইন্ডিকেশন পাচ্ছি। তাহলে ব্যবসার জায়গাটা অবশ্যই আপনাদের প্রথম পক্ষের তুলনায় দ্বিতীয় পক্ষটা স্ট্রেংথ পাচ্ছে Horoscope এবং ফাটকা লাভ ফাটকা ইনকামের জায়গাও কিন্তু যথেষ্ট ভালো হবে। তবে মাসের শেষ দিকে কিছু কিছু ব্যবসায় সমস্যা আসতে পারে। কি কারণে? বৃহস্পতি আকস্মিকভাবে বক্রি হয়ে পুনরায় ফিরে আসবে আবার রাশির একাদশে, লোন সংক্রান্ত বিষয় আটকে যেতে পারে টাকা। দ্বিতীয় কথা, বৈদেশিক ব্যবসায় কিছুটা সমস্যা আসতে পারে। ফ্যামিলি ওরিয়েন্টেড গোল্ডের বিজনেস এবং বস্ত্র ওরিয়েন্টেড বিজনেসে মাসের একদম শেষ সপ্তাহটায় আমি বলবো ধীরে চলনীতি অবলম্বন করতে হবে। একটা বিষয় আপনাদের আমি ক্লিয়ারলি বলে দিচ্ছি, আপনাদের ব্যবসার অধিপতি হচ্ছে চন্দ্র।
তো চন্দ্র একটা ঘরে 2.5 দিন থাকে, তো এখানে 2.5 দিন ওরিয়েন্টেড জায়গায় আমি পুরো প্রেডিকশানটা করা সম্ভব নয়। তবে আপনারা যদি রেগুলার দৈনিক রাশিফলটা বা সাপ্তাহিক রাশিফলটা চোখ রাখেন, সেখানে ব্যবসার জায়গাটা অনেকটাই আরও মানে মাইক্রোস্কোপিক অ্যানালিসিস এখানে করা যাবে। ব্যবসায়ীদের ক্ষেত্রে মোটামুটি এরকমই সময়টা কাটছে। নতুন ব্যবসার যদি কেউ উদ্যোগ নিতে চান, আমি বলবো আপনারা অবশ্যই 16ই এপ্রিল থেকে যে কোনো সময় নতুন ব্যবসার উদ্যোগ নিতে পারেন, সেটা আপনাদের ক্ষেত্রে ভালো। এছাড়া সরকারি ওরিয়েন্টেড জায়গায় যারা ধরুন কোনো টেন্ডার বা ইত্যাদির কাজ করছেন, তাদের ক্ষেত্রে ভালো যেতে পারে ওভারঅল জায়গাটা। মেডিকেল ইকুইপমেন্টের বিজনেস করেন বা ওষুধের দোকানপত্র আছে, তাদের ক্ষেত্রেও ভালো যেতে পারে। সেবামূলক কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিদেরও এই মাসটা মোটের ওপর ভালো যেতে পারে। এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন। জন্মস্থান থেকে যদি আপনি দূরে থাকেন তাহলে 22শে এপ্রিলের আগে পর্যন্ত আপনার ব্যবসা, যে কোনো ব্যবসায় যুক্ত হন না কেন, আপনার মোটামুটি সময়টা ভালো যেতে পারে। এবার আমরা যে বিষয়টিকে নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বিদ্যা, পড়াশোনা। পড়াশোনার ক্ষেত্রে কতটা ভালো রেজাল্ট পেতে চলেছে মকর লগ্ন মকর রাশির মানুষেরা। প্রথমত যেটা দেখা যাচ্ছে, সিলি মিস্টেকের পরিমাণ কিছুটা বেশি থাকবে মাসের শুরুর দিকে। টুকিটাকি লেখার ক্ষেত্রে একটু ভুলভ্রান্তি হতে পারে। উচ্চশিক্ষার যোগাযোগে দ্রুততা থাকবে। নতুন উচ্চশিক্ষার ক্ষেত্রে যারা প্রয়াস করছেন তাদের ক্ষেত্রে ভালো ফল পেতে পারেন এবং যারা গান বাজনা কালচারাল ফিল্ডে যুক্ত হতে চাইছেন তাদের ক্ষেত্রেও প্রথম বা দ্বিতীয় পক্ষ দুটোই কিন্তু ভালো থাকছে। তবে কম্পিটিটিভ এক্সামগুলো, সরকারি চাকরির এক্সাম বা আদার্স কম্পিটিটিভ যেসব এক্সাম হয়, কিছুটা ডাউন সিচুয়েশনে থাকতে পারে প্রথম পক্ষটা। অ্যাটলিস্ট প্রথম পক্ষটা আপনাদের কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে খুব একটা ফলপ্রসূ রেজাল্ট নাও হতে পারে। পরীক্ষা হলে বসলে উড়ো কোশ্চেনের ভরসা করবেন না। ওএমআর সিট বা যে কোনো ধরনের স্পিডি কোশ্চেন লেখার সময় একটু কেয়ারফুল থাকবেন যাতে সিলি মিস্টেক না হয়ে যায়। টাইম ম্যানেজমেন্টটা খুব দরকার। বুধের ওপর শনি দৃষ্টি আপনার টাইম ম্যানেজমেন্টে কিছু সমস্যা করতে পারে। লিখছেন, লিখতে লিখতে একটা কোশ্চেন কমন এসছে তো সেটাই লিখে যাচ্ছেন, বাকি চারটে কোশ্চেন ছাড় হয়ে গেল, এইরকম ধরনের সমস্যা কিছু প্রথম পক্ষে থাকতে পারে। দ্বিতীয় পক্ষ তুলনামূলক বেটার। বুধ শুক্র যোগ তৃতীয়, অনলাইনে যারা পড়াশোনা করতে চাইছেন তাদের ক্ষেত্রে ভালো যেতে পারে। শুক্র বুধের যোগ যে কোনো ধরনের কমার্স কোর্স বা সায়েন্টিফিক কোনো কোর্সের মধ্যে যেতে চাইছেন খুব ভালো। চতুর্থে রবি, পঞ্চমে মঙ্গল, মেডিকেল সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে চাইলে খুব ভালো। গভর্নমেন্ট সার্ভিসের এক্সাম ইত্যাদি ভালো হবে। ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং কোনো সফটওয়্যারের ওপর কোনো যদি আপনি ডেভেলপমেন্টের কোর্স করেন সেগুলো কিন্তু ভালো হবে। ওভারঅল যারা অভিনয় শিখতে চাইছেন, কালচারাল ফিল্ডে কোনো কোর্স শিখতে চাইছেন তাদের ক্ষেত্রেও দ্বিতীয় পক্ষটা আমরা ভালো ফলই আশা করতে পারি। তবে বিদেশে পড়াশোনা করতে যাওয়ার ক্ষেত্রে 22 এপ্রিলের আগে, অর্থাৎ আমার মনে হয় 16 এপ্রিলের আগের সময়টাকেই অ্যাভেল করা ভালো। তার পরবর্তী সময় থেকে বিদেশে পড়াশোনা করতে যাওয়ার ক্ষেত্রে বা দূরে পড়াশোনা করতে যাওয়ার ক্ষেত্রে বাধাবিঘ্ন এসে যাওয়ার একটা চান্সেস আমরা Horoscope এ এখানে দেখতে পাচ্ছি। বিষয়টা আপনাদের ক্ষেত্রে মাথায় রাখতে হবে। আরও ডিটেল জানতে রেগুলার কী কী হবে, সকালটা হয়তো পড়াশোনার ক্ষেত্রে ভালো গেল, বিকেলে হয়তো একটা সমস্যা তৈরি হলো, সেগুলো আপনি দৈনিক রাশিফলে পেয়ে যাবেন। রেগুলার ভিডিওটি দেখুন, নিচের সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে বেল আইকনটা প্রেস করে রাখুন। খেলোয়াড় যারা আছেন তাদের ক্ষেত্রে কেমন যাবে? প্লেয়ারদের ক্ষেত্রে প্রথম পক্ষটা একটু অ্যাভারেজ রেজাল্ট থাকতে পারে, দ্বিতীয় পক্ষে তুলনামূলক ভালো ফল পাবেন। তবে দূরে কোনো যদি আপনি খেলতে যেতে চান বা গেমসে কোনো অংশগ্রহণ করতে চান, সেক্ষেত্রে এই মাসটা পুরোটাই আপনার জন্য বেশ ভালো বা শুভ আমরা Horoscope অনুযায়ী দেখতে পাচ্ছি।
প্রেমের ক্ষেত্রটা কেমন যাবে? প্রথমত বলে দিই, প্রেমের অধিপতি হচ্ছে শুক্র এবং প্রেমের ঘরে বর্তমানে মঙ্গল বসে আছে। টুকিটাকি বিষয় একটু জেদি মানসিকতা আপনার এবং আপনার পার্টনারের বোথ দুই সাইডেই থাকতে পারে। প্রথম পক্ষে নিজেদের জেদকে নিয়ন্ত্রণ করুন, নচেত কিন্তু এই মানে একটা বিষয় নিয়ে অ্যাডামেন্ট হয়ে যাবে, হ্যাঁ এটা করবো না তো এটা করবো না, এইরকম বিষয়ে একটু খুঁটিনাটি সমস্যা আসতে পারে। নতুন প্রেমের ক্ষেত্রে প্রথম পক্ষটা একটু ডিফিকাল্ট থাকতে পারে। দ্বিতীয় পক্ষে প্রেমের জায়গা চাঙ্গা। শুক্র একদিকে আপনাদের যেমন কর্মপতি, অপরদিকে প্রেমের অধিপতি শুক্র তুঙ্গস্থ, প্রেমও তুঙ্গ। নতুন প্রেমের যোগাযোগ আসতে পারে, অনলাইন মারফত কোনো সূত্র থেকে কারোর প্রতি ভালোবাসা আসতে পারে এবং দীর্ঘদিন যারা একাকিত্বে ভুগছেন তাদের ক্ষেত্রে নতুন প্রেমের কোনো কানেকশান এই সময় আসতে পারে। প্রেমের জায়গা ভালো, রোম্যান্টিক মুড কাটবে দ্বিতীয় পক্ষে। তবে মঙ্গল থাকার জন্য জেদি মনোভাবটা কিছুটা রয়েই যাবে, আদারওয়াইজ ভালো। প্রেম থেকে বিয়ের কথা ভাবছেন, খুব ভালো কথা। প্রথম পক্ষ বা দ্বিতীয় পক্ষ দুটোই ভালো, দ্বিতীয় পক্ষটা তুলনামূলক আপনাদের ক্ষেত্রে ভালো যেতে পারে। এবং সম্বন্ধ বিবাহের ক্ষেত্রে প্রথম পক্ষে বাধা থাকবে Horoscope এ। তৃতীয় রবি কিছুটা কিন্তু এই ধরনের সম্বন্ধ বিবাহ ম্যাচিওর করতে বাধা সৃষ্টি করবে, কারণ রবি অষ্টমপতিও বটে, হয়তো পাত্রপাত্রী যোগাযোগ হয়েও হচ্ছে না, আদার সাইড থেকে রেসপন্স আসছে না, সেটা বাধাটা কিন্তু দ্বিতীয় পক্ষে পুরোপুরি কেটে যাবে এবং ওভারঅল বিয়ের জায়গাটা কিন্তু স্ট্রেংথ পাবে Horoscope অনুযায়ী। এবার আমি যে বিষয়গুলোকে নিয়ে আলোচনা করব অত্যন্ত ভাইটাল বিবিধ বিষয়, আপনাদের অর্থনৈতিক অবস্থা, শরীর স্বাস্থ্য, কখন কোন কাজ করবেন করবেন না, একটু মনোযোগ সহকারে শুনবেন। এবং ভিডিওটি যদি এখনও অবধি ভালো লেগে থাকে দয়া করে অন্য বন্ধুদের দেখার জন্য ভিডিওটি একটু লাইক এবং শেয়ার করে দিন। বিবিধ বিষয়ের মধ্যে ফার্স্ট যে পয়েন্টটাকে আমি কভার করার চেষ্টা করব সেটা হচ্ছে অর্থনৈতিক অবস্থা। হাতের খরচ ঊর্ধ্বগামী প্রথম পক্ষে, শুক্র বুধ যোগ থাকার জন্য খাওয়া দাওয়া, ঘোরাঘুরি, আপনার কোনো প্রোগ্রামে, অনুষ্ঠানে ইত্যাদিতে খরচ হতে পারে। সন্তানের প্রয়োজনীয় কিছু ব্যয় এই সময় কিন্তু হতে পারে। সেভিংসের বিষয়ে খুব একটা ফলপ্রসূ রেজাল্ট আপনারা প্রথম পক্ষে পাচ্ছেন না। কিছু ক্ষেত্রে লং টার্ম ইনভেস্টমেন্টের বিষয় বা কিছু করলে, ধরুন একটা বড় পলিসি খুলছেন বা ইত্যাদি খুলছেন, লং টার্ম ইনভেস্টমেন্ট, সেগুলো কিন্তু একটু কেয়ারফুল থাকবেন। কোনো টার্মস অ্যান্ড কন্ডিশন পরে হয়তো আপনি জানলেন যেটা আপনার ক্ষেত্রে পরিপন্থী, এই বিষয়টা মাথায় রাখতে হবে। দ্বিতীয় পক্ষ তুলনামূলক আর্নিং এবং সেভিংসের ক্ষেত্রে ভালো। আর্নিং অবশ্য প্রথম পক্ষে ভালো হবে, নো ডাউট, কোনো প্রবলেম নেই। সেভিংসের ক্ষেত্রে কিন্তু দ্বিতীয় পক্ষটা তুলনামূলক ভালো যাবে। খরচের বিষয়টা অনেকটা ঠিকঠাক জায়গায় হবে। হয়তো আপনি একটা প্রয়োজনে ল্যাপটপ কিনলেন বা বাড়ির সামনেই গরম আসছে একটা এসি কিনলেন, এই ধরনের হতে পারে। ভুল খরচ হবে না দ্বিতীয় পক্ষে। এবং আপনার ইলেকট্রনিক্স গ্যাজেটস কেনার প্রতি ঝোঁক ভীষণ মাত্রায় দ্বিতীয় পক্ষে বেড়ে যাবে। খরচের জায়গাটা ফালতু খরচ কিন্তু কমে যাবে, কারণ শুক্র রাহু যোগ কী করে, খাওয়া দাওয়া, অ্যালকোহলিক টেন্ডেন্সি বা একই জিনিস আছে আবার একটা লোভে পড়ে কিনলে, এই ধরনের খরচকে বৃদ্ধি করে। কিন্তু শুক্র যখন তুঙ্গস্থ হয়ে যায় তখন যে খরচগুলো হবে আপনার সত্যিই যেগুলো প্রয়োজন আছে, হয়তো আপনার একটা শখ আছে আপনি একটা DSLR কিনবেন, টাকা জমিয়ে কিনলেন, বা আপনার একটা শখ আছে একটা ছোটো বাইক কিনবেন, সেগুলো কিনলেন, এইরকম ধরনের কোনো প্রয়োজনীয় খরচ হতে পারে, যেটা ভালো জায়গায় ওভারঅল ভালো এবং আর্নিংয়ের জায়গা ভালো থাকবে। তবে লোন ইত্যাদি পাওয়ার ক্ষেত্রে আমার মতে বেশিরভাগ ক্ষেত্রেই আমি বলবো আপনারা 22শে এপ্রিলের আগে অবধি টাইমটাকে অ্যাভেল করার চেষ্টা করুন, কারণ বৃহস্পতি বক্রী অবস্থায় প্রত্যাগমন করলে একাদশে, সেই সময়ের পর থেকে লোন প্রাপ্তিতে বাধা হতে পারে। যে কোনো personal loan, business loan, mortgage loan যাই হোক না কেন, সেগুলোতে কিছু ক্ষেত্রে বাধা হতে পারে। ব্যাংকিং কাজ, যে কোনো ব্যাংকিং ওয়ার্কস আপনি যাই করছেন না কেন, সেখানে কিছু ভুলভ্রান্তি প্রথম পক্ষে রয়ে যাবে। কোনো না কোনো ক্ষেত্র থেকে ব্যাংকিং কাজ ফুলফিল হবে না। লোন ইত্যাদি বা ঋণের বোঝা হঠাৎ করে চেপে যেতে পারে, বাড়তি ঋণ এই সময় কিন্তু চাপতে পারে, কেয়ারফুল থাকবেন। দ্বিতীয় পক্ষ ভালো, ঋণ শোধ হবে, আপনার যে অনেক দিনের পেন্ডিং কোনো অর্থ সেগুলো কিন্তু পেয়ে যেতে পারেন। ওভারঅল এই দিক থেকে ভালো এবং ব্যাংকিং কাজগুলো যথেষ্ট ভালো হবে। এবার আমরা শরীর স্বাস্থ্যের বিষয়ে আলোচনা করে নিই। শরীর স্বাস্থ্য কেমন যাবে? প্রথম পক্ষে যেটা দেখা যাচ্ছে কিছুটা হরমোনাল সমস্যা, ইএনটি জনিত সমস্যা, নার্ভের সমস্যা কিছুটা থাকতে পারে, এ বিষয়টা কেয়ারফুল থাকবেন। দ্বিতীয় পক্ষে হার্টের সমস্যা কিছুটা থাকতে পারে, চোখ নিয়ে মাসের পুরো সময়টা কিছু কিছু সমস্যা থাকতে পারে এবং ইউরিনারি সমস্যা কিছু ক্ষেত্রে থাকার চান্সেস আছে। জেদ, রাগ, পরাক্রম কিছুটা বেশি থাকবে, তো এই বিষয়টা আপনাদের ক্ষেত্রে নিয়ন্ত্রণ করা দরকার। মূলত রবির যে অবস্থানটা আপনাদের জেদি মানসিকতাটা বাড়িয়ে দিতে পারে, একটু ইগো ক্ল্যাশ ইত্যাদি থেকে সমস্যা হতে পারে, বা উচ্চ রক্তচাপের বিপির যাদের সমস্যা আছে তাদের ক্ষেত্রে কিছুটা এই সময় একটু কেয়ারফুল থাকাটা দরকার। এবং মাসের শেষ দিকে আমি যেটা মূলত বলছিলাম, আগেও বলেছি যে বৃহস্পতির গুরুচণ্ডাল দোষের ভিডিওটা যারা শুনেছেন জানেন, একটু লোয়ার অর্গান পেন সমস্যা আছে। এছাড়া এ মাসের ওভারঅল যে জায়গাটা দেখা যাচ্ছে মকরলগ্ন মকর রাশি চোট আঘাতের সম্মুখীন হতে পারে, একটু কেয়ারফুল থাকবেন। হেলমেট পরে বাইক চালাবেন, সবাই এই চোট আঘাত খাবেন তা নয়, প্রপার অষ্টমপতি কেতু ইত্যাদির কানেকশান হওয়া চাই। আমি আপনাদের ব্যক্তিগত জন্মছক দেখতে পাচ্ছি না, যদি এরকম প্রপার কানেকশান হয়ে থাকে এই সময় কিন্তু দশা অন্তর্দশা অনুযায়ী বা যোগ অনুযায়ী গোচর ফল অনুযায়ী আপনাদের কিন্তু চোটাঘাত খাওয়ার চান্সেস আছে। হেলমেট পরে বাইক চালান, ট্রাফিক রুলস মেনে চলুন, রেকলেস ড্রাইভিং করবেন না। এবার আমরা যে বিষয়টিকে নিয়ে আলোচনা করছি সাংসারিক ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে আত্মীয় পরিজনদের সঙ্গে কিছুটা দূরত্ব থাকবে। যদি আপনার ছকে অশুভ শনি বা রাহুর প্রেক্ষা থাকে দ্বিতীয় শুক্রের সঙ্গে, মূলত মহিলা সদস্যদের সঙ্গে একটু দূরত্ব কিছু ক্ষেত্রে বাড়তে পারে প্রথম পক্ষে, দ্বিতীয় পক্ষটা তুলনামূলক স্থিতিশীল। সন্তান যোগ এ মাসের কিন্তু দ্বিতীয় পক্ষে ভালো, নতুন সন্তানের যারা প্রয়াস করছেন ভালো, এবং আপনার সন্তানের প্রোগ্রেসিভ কোনো কাজ এই সময় কিন্তু হওয়ার চান্সেস Horoscope এ দেখা যাচ্ছে। যারা রাজনীতি করছেন এ মাসটা খুব ভালো যেতে পারে যদি আপনার লগ্ন মকর হয়। সরকারি কাজ, গভর্নমেন্ট ওরিয়েন্টেড দপ্তরের কোনো কাজ ইত্যাদি কাজ কিন্তু এ মাসে করা ভালো। প্রথম পক্ষের তুলনায় দ্বিতীয় পক্ষটা আরও ভালো, তবে প্রথম পক্ষটাও ভালো। ভ্রমণ, যাত্রা ইত্যাদির ক্ষেত্রে দ্বিতীয় পক্ষটা অত্যন্ত ভালো। ভ্রমণ পিপাসু মানুষদের ক্ষেত্রে ভালো, একাধিক স্থানে ভ্রমণ হবে, ঘোরাঘুরি, আনন্দ অনুষ্ঠান, বন্ধু সমাগম ইত্যাদি হতে পারে। বন্ধুবান্ধব, ভাই বোন এদের হেতু একটা হেল্প, সাহায্য আপনি ওভারঅল দ্বিতীয় পক্ষে পেতে পারেন। কখন কোন কাজ করবেন? বাড়িঘর সংক্রান্ত কেনাবেচার কাজ আপনি করতে পারেন মাসের প্রথম পক্ষ, দ্বিতীয় পক্ষ দুপক্ষেই করতে পারেন, প্রথম পক্ষটাও ভালো যাবে। ইলেকট্রনিক্স গ্যাজেটস দ্বিতীয় পক্ষে কেনা ভালো। বেড়াতে যাওয়া, ঘোরাঘুরি, ট্যুরের জন্য অবশ্যই দ্বিতীয় পক্ষটা ভালো প্রথম পক্ষের তুলনায়। মেডিকেলি কোনো কোনো কাজ করার জন্য আপনাদের ক্ষেত্রে মূলত সবথেকে ভালো সময় হচ্ছে 16 তারিখ থেকে 21 তারিখ, এই সময়ের মধ্যে করতে পারেন মেডিকেলি কোনো কাজ।
কারোর সঙ্গে ডেটিং, মিটিং, প্রপোজাল দেওয়ার জন্য, কাউকে প্রপোজ করার জন্য অবশ্যই আপনার জন্য দ্বিতীয় পক্ষটা ভালো হবে। ভিডিওটি যারা দেখছেন এখন অবধি বলবো, নতুন বন্ধুরা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করতে ভুলবেন না। যারা অনলাইনে কিছু কাজ করতে চাইছেন, এই ধরুন নতুন করে কোনো আপনি অনলাইনে কোনো কাজের সঙ্গে যুক্ত হতে চাইছেন, ইউটিউব চ্যানেল খুলতে চাইছেন বা আদার্স কিছু করতে চাইছেন, অবশ্যই আপনার জন্য দ্বিতীয় পক্ষটা ভালো হবে। শেয়ার, লটারি ইত্যাদি এগুলো বললাম, ইনভেস্টমেন্টের বিষয় দ্বিতীয় পক্ষটা আপনাদের ক্ষেত্রে ভালো যেতে পারে। মোটামুটি এরকমই কাটছে প্রথম পক্ষ এবং দ্বিতীয় পক্ষ। এর বাইরে যে আলোচনাগুলো সেগুলো চলতে থাকবে দৈনিক এবং সাপ্তাহিক রাশিফলের মাধ্যমে। অবশ্যই আপনারা আমার সঙ্গে যুক্ত থাকুন, মতামত জানান এবং ভিডিওটির সঙ্গে যুক্ত থাকতে বা চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকতে আমার সঙ্গে থাকুন এবং ফেসবুক পেজ বা ফেসবুক গ্রুপের সঙ্গে আপনারা যুক্ত হতে পারেন। আজকে এখানেই শেষ করছি। নতুন বছরের আরও একবার শুভেচ্ছা আপনাদের জন্য রইল। দেখা হবে অন্য ভিডিওয়ে। সকলে ভালো থাকবেন। নমস্কার।